الرجيم. بسم الله الرحمن الرحيم. আবার নেতার পরিচয়, এতিম নবীর পরিচয়। এতিম নবী যিনি হাসরের মাঠের প্রেসিডেন্ট তিনি, হাসরের মাঠের প্রেসিডেন্ট তিনি, গোরাবার নেতা যিনি, হাসরের মাঠের প্রেসিডেন্ট তিনি। গোরাবাদের পরিচয় বলি যায় সবার, গোরাবাদের পরিচয় বলি যায় সবার। গোরাবার নবী, গোরাবাদের মসজিদ যার কানি, গোরাবাদের মসজিদ যার কানি, মেহরাব কবর মুক্ত রাখবে জানি, মেহরাব কবর মুক্ত রাখবে জানি। গোরাবাদের মসজিদ, গোরাবাদের মসজিদে ফেরেশতাদের একখানে কাতার রাখবে জানি, সামনে একটি কাতার ইমামের কাতারে ফেরেশতাদের উপস্থিত যা রাখবে জানি। ফেরেশতারা উপস্থিত হবে, তারা 12টার আগে যারা, 12টার আগে যারা হাজুরা দেয় মসজিদে, তাদের নাম লেখার জন্য আছে ফেরেশতাগণ। 12টার আগে যারা মসজিদে করে অ্যাটেন্ড, তাদের নাম হাজুরের জন্য ফেরেশতাগণ আসেন। ফেরেশতা মণ্ডলীদের একটা কাতার পড়ে থাকবে, এই মাথা ও মাথা, যে এইটা হচ্ছে ফেরেশতাদের কাতার। ফেরেশতারা ইমামের সঙ্গে নামাজ পড়ে। এই মসজিদ কয়টা আছে বাংলাদেশে, পৃথিবীতে? এই মসজিদের দরকার। এই গোরাবার যিনি নেতা, তিনি সে একটা মানুষ মাত্র। এই গোরাবার নেতার হাতে থাকবে প্রেসিডেন্ট, তার রাজত্ব সম্পূর্ণ 257টা রাজত্ব বা হাজার হাজার রাজত্বর মালিক হবেন সেই প্রেসিডেন্ট হবেন এই গোরাবাদের নেতা। তিনি যে গোরাবা, গোরাবা শব্দ অর্থ গরিব, অল্প। তিনি একটা মানুষ প্রথমে ইসলামের দাওয়াত দিয়েছেন, ধীরে ধীরে মানুষ তার দাওয়াত, অনেকেই তার দাওয়াত গ্রহণ করছেন। যারা তার দাওয়াত গ্রহণ করছেন তারা ভাগ্যবান।
যারা তার দাওয়াত গ্রহণ করছে তারা ভাগ্যবান। যারা রসুলের তরিকায়, রসুলের শরিয়াতে নমাজ আদায় করেন, জিবরিল আনিত শরিয়াত, জিবরিল আলাইহিস সালাম যে সিলেবাস নিয়ে আসছেন, সেই সিলেবাসে তারা সিলেবাস তারা ফলো করে চলেন। তার যা পুঙ্খানুপুঙ্খানু 23 বছরের জীবনে যার যা সিলেবাস নিয়ে আসছিলেন জিবরিল আলাইহিস সালাম, এই 23 বছরের ছেলে এই সিলেবাসে তারা কোনো প্রকার কম বেশি করেন না। এই সিলেবাস এই হাসরের মাঠে যারা মানবে, তারা এই সিলেবাস অনুপাতে তারা মুক্তি পাবে। রসুলের সিলেবাস, তিনি নমাজ পড়া কীভাবে শিক্ষা দিয়েছিলেন, রাসুলের যে নমাজ পড়ার শিক্ষা, এই শিক্ষাটা সারা যে পৃথিবীর মানুষের যারা মানছে তারাই সৌভাগ্যবান। রসুল কি কোথায় হাত বাঁধেছেন? উপরে না নিচে? নিচে না উপরে হাত বাঁধেছেন রসুল? রসুল হাত বাঁধেছেন মায়ের তরিকায় সিনায়। তার শরীয়তে মায়ের তরিকায় সিনায় হাত বাঁধা হাদিস রয়েছে। কাজের সাথে এই শরীয়ত যারা মানবে তারা সৌভাগ্যবান। যারা এই শরীয়তকে যারা ইনকার করেন তারা হচ্ছে দুর্ভাগ্য, তারা দুর্ভাগ্য, তারা দুর্ভাগ্য। যারা এই শরিয়াত, জিবরিল আনিত শরিয়াতে 23 বছর আনিত যে শরীয়ত যারা মানছিলেন তারা হচ্ছে সৌভাগ্যবান। এই শরীয়তের কথা আমি বলে যাচ্ছি, এই শরীয়তটাই সেদিন চলবে, এই শরীয়ত সেদিন চলবে, হাসরের মাঠ যেদিন হবে সেদিন এই শরীয়ত চলবে। আর উপর ভালো না নিচ ভালো, উপর ভালো না নিচ ভালো, গবেষণা করে সবাই চলো, উপর ভালো না নিচ ভালো। উপরে জান্নাতুল ফেরদাউস, জান্নাতে ফেরদাউসের উপরে রাসুলের এই জান্নাতুল ফেরদাউসের উপরে হচ্ছে আল্লাহর সিংহাসন। এই সিংহাসনে আল্লাহ থাকেন। আল্লাহ তাআলা কেমন, যার যার চোখের পাওয়ার কারো উপরে পড়লে সে পুরি ছারখার হয়ে যাবে। আর আমাদের দেশের লোক, অনেক লোক বলে যে আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কোথায় থাকে? আল্লাহ থাকে আরশের উপরে। আর রহমান আরশেস্তাওয়া, রহমান আরশের উপরে থাকেন, এতে কোনো ভুল নাই। এই রহমান সেখান থেকে এই পৃথিবীর মানুষের দেখাশোনা করতেছেন, সব ভার ভাই ভাত খাওয়ান দাওয়ান, রিজেক রিজেক, মৃত্যু জীবন সব তিনি সেখান থেকে বন্টন করতেছেন। সেই যে উপর, এই উপরে যারা মায়ের তরিকে অনুপতে সিনে হাত বাঁধিয়ে রফলেদানের সঙ্গে যারা হাত বাঁধিয়ে নামাজ পড়বে, যারা রফলেদের সঙ্গে নামাজ পড়বে, তারা উপরে যাওয়ার পাওয়ার পাবে। হাসরের মাঠে যখন বিচার শেষ হবে তখন তারা উপরে যাওয়ার তারা শক্তি পাবেন, তারা বিদ্যুৎ বেগে তারা শরীর চলে যাবেন। জান্নাত হলো উপরে আর জাহান্নাম হলো নিচে। উপর আর নিচ আপনারা বন্ধু, আপনারা উপর আর নিচ একটু বুঝবেন, ভালো এবং মন্দ আপনারা একটু বুঝে নেবেন। আবার দেখেন, ভালো মন্দ যদি আজকে না বোঝেন, সেদিন বুঝি কোনো লাভ হবে না। আর সেদিন আর জিবরিলের আনিত শরীয়ত ছাড়া অন্য শরীয়ত চলবে না, তার শরীয়ত ছাড়া অন্য শরীয়ত চলবে না। যার রসুলের ইসলামের উপরে যে শরীয়ত আসছে, যে বিধান আসছিল, সেই বিধানে চলবে। সেই বিধান সেদিন জারি হবে। সেদিন বিশেষ বিধান যখন জারি হবে, তখন যারা এই শরীয়ত যারা মানবে না, তারা দুর্ভাগ্য, তারা দুর্ভাগ্য, তারা দুর্ভাগ্য। বন্ধুবর, আল্লাহর কোরআন জান্নাত যাওয়ার হাতিয়ার। আল্লাহর কোরআন যারা ফলো করে চলবেন, তারাই জান্নাতে যাবেন। যারা আল্লাহর কোরআন মানবেন না, যারা জিবরিলের আনিত হাদিসে কোরআনের আয়াতের অনুবাদ মানবেন না, যারা রসুলের শরীয়ত যারা মানবেন না, তারা সেদিন মাহরুম হবে। হ্যাঁ, আমি আমার আলোচনা এদিকে সারলাম। আমালাইনা ইল্লাল বালাগ। হ্যাঁ, না, কোরআন হাদিসের আলোচনা শুনতে কেউ বকিল হবেন না। আমালাইনা ইল্লাল বালাগ। এ ভাই, এখন কি আছে সারেন?
আমি হলো ক্যামেরাম্যান, বুঝছেন? সবাই দেখেন, ভিডিও দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।